শিয়ালদহে অস্ত্র উদ্ধার। এদিন রাত গড়াতেই শিয়ালদহ সুরেন্দ্রনাথ কলেজের কাছে অস্ত্রসহ ৫ দুষ্কৃতীকে গ্রেপ্তার করে স্পেশাল টাস্ক ফোর্সের একটি দল। কলেজের আশেপাশে অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল তারা। গোপন সূত্র মারফত খোঁজ পেয়েই তল্লাশি অভিযানে নেমে পড়ে গোয়েন্দারা। এরপর এমজি রোডের অটো স্ট্যান্ডের কাছ থেকে গ্রেপ্তার করা হয় সেই দুষ্কৃতীদের। ধৃতদের নাম শিবশঙ্কর যাদব, রমেশ যাদব, আদিত্য মৌর্য, দেবাঙ্ক গুপ্ত ও রাকেশ সাহানি। পুলিশ সূত্রে জানা গেছে, প্রত্যেকেই উত্তরপ্রদেশের বাসিন্দা। ইতিমধ্যেই এই ৫ জনের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে পুলিশ। কি কি পাওয়া গিয়েছে ধৃতদের কাছ থেকে জানা যায়, দুটি 9 mm পিস্তল সহ 15টি গুলি দুষ্কৃতীদের থেকে উদ্ধার করেছে গোয়েন্দারা। কিন্তু কোন উদ্দেশ্যেই বা অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন তারা? আর সুদূর উত্তরপ্রদেশ থেকে কোন কার্যসিদ্ধিতে বাংলায় এসেছিলেন এই দুষ্কৃতীর দল? প্রশ্ন একাধিক, কিন্তু উত্তর আপাতত অধরা। ইতিমধ্যেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রের খবর, দায়ের হয়েছে অভিযোগ। আগামীকাল সেই ভিত্তিতেই এই ৫ দুষ্কৃতীকে আদালতে পেশ করা হবে। প্রত্যক্ষদর্শীদের দাবি, একেবারে সাদামাটা জামা কাপড় পরে এমজি রোডের উপর ওই অটো স্ট্যান্ডের পাশে দাঁড়িয়েছিলেন এই ৫ জন। দেখে নাকি বোঝাই সম্ভব নয় তাদের ব্যাগের মধ্যে এমন অত্যাধুনিক অস্ত্র রয়েছে। তাদের আরও দাবি, অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই সেই দুষ্কৃতীদের হঠাৎ করে ঘিরে ফেলে পুলিশ। তাদের ব্যাগ বাজেয়াপ্ত করে বন্দুক উদ্ধার করে তারা। ব্যুরো রিপোর্ট, রচনা।